আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই, ঢাকা। আজকে আমরা এসেছি রয়্যাল ইউনিয়নের খরাচর ব্লকের ফার্স্ট এগ্রো পলি হাউসে। আজকে আপনাদেরকে দেখাবো সফল উদ্যোক্তা কিভাবে তার নিজের চাহিদা পূরণ করার পরে বীজ থেকে চারাও ভালো চারা উৎপাদন করে এবং সেই চারাটা কৃষকদের মাঝে বিতরণ করতেছে এবং ভালো ন্যায্য মূল্যে। আপনাদেরকে আমি ফার্স্ট এগ্রো পলি হাউসের আমাদের সফল উদ্যোক্তা ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নিজের পরিচয়টা আপনি নিজেই দিতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাহাউদ্দিন, ফার্স্ট এগ্রো পলি হাউসের ব্যবস্থাপনা পরিচালক। তো আমাদের কাজটা হচ্ছে উন্নত জাতের যে সবজি চারাগুলো আছে সেটা কৃষকের মাঝে ন্যায্য মূল্যে পৌঁছে দেওয়া।
অবশ্যই নিরোগ হতে হবে, রোগ
অবশ্যই নিরোগ, এবং আমরা সবসময় চেষ্টা করি কোনো রোগ মুক্ত, কোনো রোগ যেন এটা না থাকে, যাতে সুস্থ চারাটা মানুষ কৃষক যদি পায় অবশ্যই ফলনটাও ভালো পাবে।
না থাকে,
এর মধ্যে আমরা বায়োডার্মা, ভার্মি কম্পোস্ট এবং কিছু ম্যানকোজেব দিয়ে রাখি। তো এটাই এর হ্যাঁ, বিভিন্ন পচা থেকে বা গাছটা একটু কালো সুন্দর যাতে থাকে।
যাতে পচা পচা থেকে সুন্দর থাকে।
এবং এখানে আসলে ভার্মি কম্পোস্টের কাজটাই মূলত আমরা বুঝতেছি যে বেশি হয়, বিভিন্ন বাড়তি কিছু প্রয়োজন নাই। এটা যে কেউ চাইলে, যে কোনো চাই কৃষক যদি চায় উদ্যোগ নিয়ে করতে পারে, সে পারবে।
আমি এখানে গত বছর যাবৎ কাজ করতেছি, আমার ব্লকের কাজ আমি করি এখানে এখানে আসছি। এখন এই মিস্টার বাহাউদ্দিন সাহেব, এই উনি উদ্যোক্তা, উনি আমাকে বলল যে ইয়ে হয়েছে, সে চারা উৎপাদন করতে চায়, সুস্থ সবল চারা কিভাবে উৎপাদন করতে পারে সে বিষয়ে আমার কাছে পরামর্শ চায়। আমি তাকে বেশ কিছু পরামর্শ দিই। সে পরামর্শ হলো, আমি তাকে প্রথমে বলি যে একটা পলি হাউস তৈরি করা লাগবে। একটা পলি হাউস যদি সে তৈরি করে আর টেতে যদি তার চারা উৎপাদন করে তাহলে চারা মরবে কম, রোগ বালাই থেকে সে বাঁচবে, রক্ষা পাবে।
রক্ষা পাবে।
তাকে এইভাবে পরামর্শ দিই। আর আমি মাঝে মাঝে এখানে এসে আর এগুলো দেখি এবং পরামর্শ দিই।
যে আপনার
আল্লাহ দিলে তার এই পলি হাউস খুব সুন্দর আছে, সে এখানে তার চারাগুলো দেখে আমারও ভালো লাগছে।
ভাই, আপনাদের এখানে তো দেখলাম টমেটো আছে, বেগুন আছে, কাঁচামরিচ আছে, ক্যাপসিকামও আছে। তো এগুলোর প্রাইস গুলো আসলে কত টাকা করে বিক্রি করেন?
হ্যাঁ, আসলে টমেটো যেগুলো, এগুলো আমরা এখন প্রাইস দিচ্ছি হচ্ছে আড়াই টাকা, আর মরিচ হচ্ছে দুই টাকা, ক্যাপসিকাম হচ্ছে তিন টাকা।
আড়াই টাকা, হুম, তিন টাকা।
এটা মানে সর্বনিম্ন যে মূল্যটা সেটাই দেওয়া হয়েছে। যাতে
আর এ তো আপনার এই নাই যে আপনার একসাথে আপনার এক হাজার নিতে হবে, পাঁচশো নিতে হবে, এরকম কি বাধ্যতা কোনো নিয়ম আছে না?
না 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 বাধা ধরা নাই, যে যার যেমন খুশি, যার যতটুকু প্রয়োজন।
আর আপনি এর মধ্যে তো অর্ডারও তো নেন যে আপনি দেখা গেল আমি দুই হাজার আমার টমেটো চারা লাগবে বা দুই হাজার বেগুনের চারা লাগবে, সেক্ষেত্রে জাত ভালো দেখে মানে হাইব্রিড জাত দেখে আপনি সরবরাহ তো করতে পারেন,
হ্যাঁ, কেউ যদি কেউ যদি আপনার আমাদের বলে যে অমুক বীজের অমুক কোম্পানির এই বীজটা আমাদের চারা করে দাও, সেটা আমরা আইনে ওটা করে দিই, আপনার সাথে রেটটা কনফারেন্স করে এটা করে দিই।
করে দিতে পারবেন। গুণগত মান সম্পন্ন চারা এবং শিকড়যুক্ত চারা নেওয়ার জন্য ফার্স্ট এগ্রোর হটলাইন দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করে সরাসরি ন্যায্য মূল্যে চারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।